হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও আসসালামু আলাইকুম। আমরা এনার্জি প্যাকেজ খারাচু জ্যাক গাড়ি নিয়ে আসলাম, 18, 19, 20, 21, 21-এর 8 মাসের গাড়ি। আমাদের কাছে সিভিল শুও গাড়ি আছে। আমাদের এই গাড়িগুলো যদি আপনারা দেখতে চান, মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি, মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি পুলিশ বক্সের সামনে আসবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসেন আমরা ঘুরে ঘুরে গাড়িগুলো দেখি। হ্যালো ভিউয়ার্স, আপনারা গাড়িগুলো দেখলেন। আমাদের কোনো গাড়ি কোথাও মায়ের কাটা খোলা দাগ চিহ্ন নাই। আমাদের প্রত্যেকটা গাড়ি ইনটেক গাড়ি, প্যাকেট গাড়ি, কেবিন বডি, ডালা বডি সব ফ্রেশ আছে। আপনারা এই গাড়িগুলো যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে মিরপুর 1 নাম্বার দিয়াবাড়িতে আসবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকানার সাথে সাথে পাবেন। প্রত্যেকটা গাড়ির কাগজ আপ টু ডেট আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, গাড়ির ডালা বডিগুলো খুব ফ্রেশ করে করা আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, আমি আপনাদের এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মাসুম হোসেন, আসসালামু আলাইকুম।